লুচি হচ্ছে, এই ঘুগনি হয়ে গেল, এই সবাই খাচ্ছে, এই খেতে দিচ্ছে।
আমি যেন না আসি এইদিকে, কোনোভাবেই ক্যামেরা এইদিকে ঘোরাবে না।
আমার হয় দিদাই ব্লগ করে দিচ্ছে, আমার হয় দিদা ব্লগ করছে।
আমি তৈরি করছি, আমি রক করছি।
আর দিদা খুব ভালো রান্না করে।
লোক লাগলে হোয়াটসঅ্যাপে পাঠাবেন, যাবো।
ওই দেখো প্রচারও করছে। এই দিদা সবজি টবজি কাটছে, ঘরেরটা সবাই এই দিদারাই সামলে দেবে আজকে। এই তনু, সব থেকে বড় কাজ তুই করছিস না?
আমি সকাল থেকে একটা কাজ করেছি,
সব থেকে বড় কাজ করেছিস, সকাল সকাল উঠেছিস আজকে।
এটা ঠিক। 5টার সময় উঠেছি, 5টা 50।
তাহলে হ্যালো বন্ধুরা, welcome back to my channel Bijoyee. আজকে দিদার শ্রাদ্ধ অনুষ্ঠানের খাওয়া দাওয়া। তো সকাল থেকে আমি একদম টাইম পাচ্ছি না একদম ব্লগ করার। এই যে দিদাকে এখন সাজাবো, সাজিয়ে নিয়ে যাব লজে। পাশেই আমাদের বাড়ির পাশে যে লজটা আছে ওখানেই সমস্ত আয়োজন করা হয়েছে। ঠাকুমা তনু পুজো করছে। তো সকাল থেকে ভীষণ ব্যস্ততা, ব্রেকফাস্ট হয়ে গেছে সবার, সবকিছু কমপ্লিট। এবার আমরা একটু রেডি টেডি হয়ে একটু লজের দিকে যাব। আমি সকাল থেকে লজের এখনো দর্শন করিনি। তনু যে মেয়ে 9টার আগে ওঠে না, সে আজকে 5টায় উঠে পড়েছে, গিয়ে সমস্ত কাজ সামলাচ্ছে সকাল থেকে।
এটা বলার কোনো দরকার
তোর কি মনে হচ্ছে, এটা প্রশংসা না?
নো।
তো প্রশংসা করছি আমি। তুই এত তাড়াতাড়ি উঠিস, আজকে আরো তাড়াতাড়ি উঠেছিস।
তোমার আগে উঠেছি, আমার কাছে এটাই বড় অ্যাচিভমেন্ট।
এই যে ঠাকুমা,
হ্যালো বলে দাও, সবাই কেমন আছো?
হ্যালো, কেমন আছো?
আমি জয়শ্রীর ঠাকুমা বলো।
আমি জয়শ্রী ঠাকুমা।
হ্যাঁ, আজকে জানি না কেন ব্লগ করার একদম টাইমই পাচ্ছি না। রেডি হয়ে অনেকক্ষণ ধরে বসে আছি, মানুষজন আসছে, অ্যাটেন্ড করতে হচ্ছে সবাইকে, এই জন্য টাইম পাচ্ছি না ব্লগ করার। সব এদিক ওদিক সব ছড়িয়ে ছিটিয়ে আছে। হ্যালো করে দাও, টাটা টাটা করে দাও, টাটা
টাটা করে দাও।
ও ভাবছো তোকে করছে। কৃষ্ণ কি সুন্দর সেজেছে আজকে, তাই না?
কৃষ্ণ সেজেছে, কৃষ্ণ।
লজ্জা পাচ্ছে, লজ্জা। এমন একটা গান দিবি যেটা আমি ভিডিওতে দিতেও পারবো না, কপিরাইট চলে আসবে। দে তাও, কোলে যাক আর না যাক, নাচ করে দেবে ঠিক। সকাল থেকে একবারও লজে যায়নি, মাসিও যায়নি। চলো এখন এগোই একটু লজের দিকে। নিজের বাড়ির অনুষ্ঠান বলে কথা, শুধু লজ থেকে বাড়ি, লজ থেকে বাড়ি, গিফটস গুলো খালি রাখতে যেতে হচ্ছে।
ও যা, ওরা আসবে না আবার।
তোকে তো ভিডিও তো নিতেই হবে। দাঁড়াও, খাওয়ার সময় আসবো, যখন খাওয়া মুখের সামনে নেবা তখন আসবো।
খাওয়া তুললে হবে না, এখন ভালো করে তুলতে হবে।
ক্যামেরাম্যানের ভূমিকা কাউকে তো নিতে হবে। কারা রে
ওই
বল, কন্টিনিউ।
প্রত্যেকবারই ব্লগে এরকম একটা রিঅ্যাকশন থাকে অদ্ভুত।
হ্যাঁ ছিটকে চলে যায় না, তোর নাম ছিটকানো পাবলিক।
বাবা কি
বল।
এরকম করো না।
এ পুচকি, তোর হাত ও আঙুলগুলো হলুদ কেন এরকম?
ধইনি ধইনি
হাতটা ধোয়নি মনে হয়।
ধইনি।
না না, নেল পলিশ এটা।
কি বলছে, ধোয়নি?
না না, আমি ছুটে চলে এসেছি।
না সিরিয়াসলি দেখ, একটা আঙুলে আছে, অন্য আঙুলে কই?
আরে ওটা বাঁ হাত রে,
হাত পাত, হাত পাত,
ও বা বা
ওটা হলুদ নেল পলিশ পরেছে।
নেল পলিশ গুলো দেখা।
হাতে হলুদ মানে বুঝেছি ব্যাপারটা।
এ মা, নেল পলিশ, এটা নেল পলিশ?
আমিও বুঝতে পারছি।
একটা আঙুলে হলুদ বেশি।
আরে উঠে গেছে, খুঁটে খুঁটে উঠিয়ে ফেলেছে। আচ্ছা, বাঁ হাতে হলুদ মানে কি তুই বল।
তো ভালো করে খুঁটবি তো।
আমি এখন বাড়ি গিয়ে রিমুভার দিয়ে আরে বল বা, আরে তুমি নিজেরটা বলো।
আছে আছে আমার কাছে। কি বাহাতে হলুদ নেল পলিশ অবভিয়াসলি।
দিদির মাথায় একটু তেল দিয়ে দাও।
দাও তেল দাও,
দাও তেল দাও তেল দাও তেল দাও
দাও বলে। আরে ক্যামেরা তো আমার ট্যালেন্ট দেখিয়ে দিচ্ছে। তেল দেওয়া, দে তেল
দে তেল দে।
তেল দাও তেল দাও।
দে।
হ্যাঁ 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 হ্যাঁ, দাও দাও দাও।
ওরে বাবা রে, ওটা দিয়ে দাও আমাকে। আশীর্বাদ পেলাম, thank you. আরেকটা এই গেলে বিরক্ত হয়ে যাবে, এই গেলে
এবার চড় না মেরে দেয় দেখ।
বলে মুখে দাও, মুখে দাও।
এই দে আমার চাবি দে, না গেলে চাবি দে, চাবি দে, না গেলে চ আমার সঙ্গে চ।
চাবি দিয়ে দাও তো। তোর গলার কি হলো রে?
গলা বসে গেছে তো বাবু।
হ্যাঁ গলা ঠান্ডা
অনেক বড় দায়িত্ব পালন করেছে না আজ।
যাবে না এখন।
ওই ওটাই ওর আসল রূপ, ওইটাই ওর আসল রূপ। দাঁতটা খিচালো দেখলি? আমার পেটে জায়গা নেই, খেতে পারছি না
ওইটাই দিয়ে দেন, হ্যাঁ ওইটাই দিয়ে দেন।
ঢপ
সত্যি সত্যি।
ঢপ দিয়ে দিয়ে পেট ভরাচ্ছে।
না, পেটে জায়গা নেই।
দিনের বেলা ব্লগের থেকে ডাইরেক্ট রাতে এসে অবতরণ করলাম আমরা। মাঝখানে ফাঁকা, মাঝখানে অনেক উল্টোপাল্টা কাজকর্ম করেছি। ও নিজের মতো বেড়াতে গেছে, আমি একটু ঘুরে এসেছি মাঝখানে, ওগুলো কিছু ব্লগে করা হয়নি। এখন ওই অনেকদিন খাইনি, তাই একটু ফুচকা টুচকা খেয়ে এসেছি।
ফুচকা খেতে গেছিল।
দিদা পরিবেশন করছে। এই যে ব্যাস, দাদাকে পেলে আর কৃষ্ণর কিছু লাগে না। ছোটদাদা বড়দাদা, ছোটদাদা বড়দাদা, হ্যাঁ ছোটদাদা হয়ে গেল আমার বড়দাদা। এ আমার কোলে আয় তো, এ আমার কোলে আয়। ব্যাস দেখো, হ্যাঁ এরকম অবহেলা, ওঠো।
এরকম ভাবে তুমি মিনু মাসির মতো ব্যাপারটা তোলোনি তো? ওরকম ওড়না ছেড়ে এইভাবে উঠেছিল পুরো মায়াপুরে।
কেমন করেছিলে?
না আমি দেখাতে পারবো না, কৃষ্ণ বেইজ্জতি করছে। এই বলেন যান আপনি এখানে, এখানে বসবেন কেন, ওদিকে যান। কিন্তু ওদিকে উঠছে
আজকে ব্যাপারটা আমি ওরকম মজাই পাইনি, সেটা যেমন হয়েছিল ওড়না নিয়ে যান ওখানে।
না। আমি তখন হাসছিলাম বেশি।
এগুলো কি করে পড়বো, কে পড়বে?
এই সাইডটা এরম এরম করতে করতে এরম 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 করছে।
লজ্জা শরম নেই, কি সুন্দর একটা মেয়েকে দিয়ে মাসাজ করিয়ে যাচ্ছে। দেখ একটা বাচ্চা মেয়ে, লজ্জা লাগে না তোর?
এই মুখ ঢেকে দে, দৌড়তে চলে যাবে লোকে তোকে। বলে আমার গা
Child Labour করছে। চিনে রাখুন এই ভদ্র মহিলাকে।
এই মহিলাই নাম্বার দিয়েছিল।
যে এই মহিলা,
আরে না, আমি ওকে শেখাচ্ছিলাম ফিজিওথেরাপি কি করে করে, তাই না বল, বলে দে একটু।
ও জড়িয়ে ধরা হচ্ছে নাকি এখন?
হ্যাঁ হ্যাঁ,
এতক্ষণ মাসাজ করা করিয়েছে এখানে এখানে এখানে।
উনি নাম্বার দিয়েছিল যে একটা মেয়ে ভালো ম্যাসাজ করতে পারে।
চিনে রাখুন এই মহিলাকে, বাচ্চাদের দিয়ে পরিশ্রম করায়, খাটায়।
আমি পরিশ্রম করিয়েছি না বলে দে ভিডিওতে, না বল।
রাশিয়া, আর কিচ্ছু দেবো না, মনে রাখিস।
আরে এই জোর করে বল, আমি তুই রাগ করছিস না তো? হ্যাঁ,
ঠিক আছে, ও তো কালকেই চলে যাবে, পরশু দিন। তারপর
বল আমিও চলে যাবো ওদের সাথে কলকাতা।
ওদের আবার Child Labour. I hope আজকে ব্লগটা তোমাদের খুব ভালো লেগেছে।
Thank you.
ব্লগটা যদি ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক করো, আর আমার সঙ্গে আমার জার্নিতে যুক্ত থাকতে হলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আবার দেখা হচ্ছে নেক্সট ব্লগে, ততক্ষণের জন্য বাই।